এ ভাই, ভাই রে শোন তো।
হ্যাঁ দিদি বললো।
এ ভাই, এই নে 50 টাকা নে, আচ্ছা ময়দা নিয়ে আয়।
দিদি কি হবে?
কি হবে মানে? ময়দা দিয়ে খাবি? তখন তো তুই বললি যে সিঙ্গারা খাবো, আর এখন বলছিস কি হবে?
সিঙ্গারা খাবো?
হ্যাঁ, যা গিয়ে নিয়ে আয়।
ঠিক আছে দিদি।
নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পেয়েছো বেশ একটা মজার ভিডিও, এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো সেটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ভিডিওটি তোমাদেরকে শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য খুবই দুঃখিত। তো এটা ছিল হচ্ছে 31st। তো 31st-এ আমি হচ্ছে শ্বশুরবাড়িতে গেছিলাম। তো সেখানে গিয়ে আমি রান্না বান্না শুরু করে দিলাম। তো এখানে দেখো 2.5 কেজি মাংস এই ফার্স্ট টাইম নিজে হাতে বানালাম। খুব ভয় করছিল, তারপরে ভাবছিলাম কেমন হবে, সবাই যেহেতু খাবে। তো অবশেষে আমি মাংসটা কষানো থেকে এবং ঝোল অবধি ভালোই রান্না করেছি। সাথে ছিল হচ্ছে রুটিও করা হয়েছিল। তো বছরের শেষটা ঠিক এইভাবেই আমার শুরু হয়েছিল আর শুরুটা। তো দেখো রাত 12টা বেজে গেছে, তো সবাই বাজি ফোটাচ্ছিল।
পালাও পালাও,
আমি আগাগোড়াই প্রথম থেকে বাজি ফোটাতে ভীষণ পরিমাণে ভয় পাই।
Happy new ইয়ার।
এটাও একটা আনন্দের মধ্যে পড়ে যে বাজি ফোটানো খুব আনন্দ, কিন্তু আমি খুব ভয় পাই। আমি যে কেন এত ভয় পাই আমি নিজেও জানি না।
এই
তো এখানে সবাই মিলে বাজি ফোটাচ্ছিল, আমার তো ভয় লাগছিল যে কখন হয়তো গায়ে লেগে যাবে।
এই
আর আমার হাজব্যান্ড তো হাতে নিয়ে ফোটাচ্ছিল, মানে এতটা সাহস ওর। তো দেখো হাজার দুঃখের মধ্যেও ভালো জিনিসও কিছু থাকে।
সরে যাও, সরে যাও।
তো আমি এখানে এত আনন্দের মধ্যেও মানে আমার বাড়িটাকে খুব মিস করছিলাম, যেহেতু ওখানে পিকনিক হচ্ছিল, তারপরে নাচ গান কেক কাটা অনেক কিছুই হচ্ছিল। তো রান্না করছিলাম আর ওদেরকে খুব মিস করছিলাম। তো যাই হোক, কী করা যাবে, অনেক সময় যেটা চাইলেও পাওয়া যায় না, সেটাই হয়তো আমার সাথে হয়। তো যাই হোক, আমি যেহেতু এসে পড়েছি, প্রথম প্রথম ভীষণ একটু রাগ হচ্ছিল আমার, যে ওখানে সবাই মজা করছে আর আমার এখানে দেখো রান্না করতে হচ্ছে, হ্যাঁ পুরো একা, মনটা কীরকম একটা লাগছিল, দুঃখও হচ্ছিল।
হ্যাট! ভয় লাগে না? এই এরকম করো না, আগুন সরতে দাও।
কিন্তু তারপরে গিয়ে পরে যখন রাত 12টার পর সব বাজি ফোটানো, সবাই মিলে একসাথে অনেকটা সময় কাটানো, সেটা দেখে সেটা একটা অন্য ধরনের আনন্দ।
সাবধান।
তো যাই হোক, কিছু কিছু আনন্দ একদম আলাদা ধরনের হয়, তো সেরকমই। এদিকে দেখো ভয় পাই তো কী হয়েছে কিন্তু দেখো এই বাজিটাও অনেক হয়েছে।
বাংলা তো বোঝে না। ধুর।
এগুলো হচ্ছে তারাবাজি, সেগুলো একটু হাতে নিয়ে একটু ফোটাচ্ছিলাম, কারণ সবাই বাজি ফোটাচ্ছে, আমি না ফোটালে হয়। তো আমি রাত 12টা মানে 1 জানুয়ারির দিনটা মানে এইভাবেই শুরু করেছি, হ্যাঁ, বাজি ফোটানো থেকে। তারপরে বেশ সবাই মিলে বাড়িতে খুব আনন্দ হয়েছিল সেদিন, বাড়িতে সবাই এসেছিল, সবাই মিলে খুব মজা করেছি আমরা। তারপর বাজি ফোটানো হয়ে যাওয়ার পর রাত 12টা যেহেতু হয়ে গেছে, আমরা বাজি ফোটাচ্ছিলাম আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে উইশ করছিলাম, সবাই সবাইকে বলছিলাম। আর এদিকে দেখা বেশ মজার ঘটনা হয়েছে এটা। তো এখানে হচ্ছে একটা কেক কাটিং হবে, আর এখানে মিলে আমরা বর ও বৌদিরা মিলে সাজাচ্ছিলাম, ওকে সাজিয়ে দিচ্ছিল, তাও কি বসে না, একেবারে শুয়ে পড়ে। এটা একটা বেশ মজার জিনিস হয়েছে।
তোমার বউ বলেছিল না?
তা বেশ দেখতে খুব সুন্দর আর খেতেও খুব সুন্দর। আর এই কেক কাটিংটা হচ্ছে দাদাভাইয়ের জন্মদিন, 1 জানুয়ারির দিন হচ্ছে দাদাভাইয়ের জন্মদিন, সেজন্য বেশ আনন্দটা একদম অন্যরকম। যে বছরের শুরুটা যেরকম মানে শেষটা যেরকম একটা পিকনিক আনন্দ দিয়ে হয়েছে, কিন্তু শুরুটাও বেশ জন্মদিন দিয়ে হয়েছিল।
সেটাই তো।
তো এখানে দাদাভাই কেক কাটবে, সবাই মিলে মানে ক্যামেরা অন রেখেছিলাম। তো কেক কাটাকাটি হবে, সবাই খাওয়া দাওয়া করে আসল জিনিস শুরু হবে, তারপরে তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটি না দেখলে তোমরা বুঝবে না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তোমরা যদি কেউ কেটে দেখো আমি কি বললাম, মানে সম্পূর্ণটাই তোমরা বুঝতে পারবে না বা কীরকম কী হলো, কতটা মজা করলাম, তোমরা কিন্তু বুঝতেই পারবে না।
তো বন্ধুরা, এইটা হচ্ছে মানে 1 জানুয়ারির দিন সকালবেলায় রান্না শুরু করে দিয়েছি। এখানে ট্যাংরা মাছ রান্না হচ্ছে, আরও ছিল অনেক কিছুই রেসিপি, তাড়াতাড়ি করে রান্না করছিলাম, অনেক কিছুই হয়েছিল। তারপরে হাজার ব্যস্ততার মধ্যে যতটুকুনি পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। আর এদিকে দেখো সন্ধ্যাবেলার দিকে ধনে পাতার চপ করছিলাম। আর এদিকে দেখো পিকনিকের আয়োজনে এখানে উপরে কাঠে রান্না হচ্ছিল, আর এখানে হচ্ছে দিদি রান্না করছিল। তো প্রথম দিন এসেছিল, মানে জানুয়ারি মাসের প্রথম দিন এসেছিল। আর এদিকে দেখো উপরে বেশ নাচ করে সবাই আছে। তো 1 জানুয়ারির দিন এইভাবে পিকনিকের আয়োজন শুরু হয়েছিল, আর হঠাৎ করেই আমরা কেউ জানতামই না। তো যাই হোক, সেখানে যেরকম মজা রান্না, দেখো মাংসটা দেখতেও যেরকম সুন্দর হয়েছিল আর খেতেও সেরকম সুন্দর হয়েছিল। তো এখানে হয়েছিল মাংস, তারপরে বেগুনি, ভেজ ডাল, ভাত। তারপরের দিন সকালবেলা যেহেতু বাড়ি যাওয়ার পালা, সেদিনও রান্না বান্না শুরু হয়ে গেছিলো সকাল থেকেই। তো ওইদিকে দেখো মাছটা ভাজা দেখালাম, আর এদিকে দেখো পালং শাক রান্না হচ্ছে, আর হচ্ছে রুই মাছের ঝোল হবে। তো যেহেতু এই যে তাড়াহুড়োই, তাই যতটুকুনি পেরেছি তোমাদের মধ্যে শেয়ার করেছি। তো তোমরাও জানিও বন্ধুরা যে পুরো ভিডিওটি তোমার কেমন লাগলো, বছরের শেষ ও শুরুটা তোমাদের কেমন লাগলো পুরো কমেন্টে জানিও। আমার এই ভিডিওটা আর দেরি করে ছাড়ার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।